গত 4 তারিখে ছিল আমাদের নিমোর জন্মদিন। এটা আমাদের বাড়িতে নিমোর দ্বিতীয় জন্মদিন। ফলে সকাল থেকেই ওর যে দাদা দিদিরা রয়েছে অত্যন্ত ব্যস্ত। Nimo কী খাবে, ওরা নিজেরা কী খাবে, সকাল থেকেই ছুটোছুটি করছে। সব কিনে এনেছে এবং ওরা নিজেরাই হাতাহাতি করে সবাই তৈরি করেছে। সবাই নিমোর জন্য কিছু না কিছু গিফট নিয়ে এসেছে। গিফটের বেশিরভাগগুলোই অবশ্য নিমোর খাবার জিনিস। এবং Nimo দেখা যাচ্ছে ইতিমধ্যেই বেশ সরগরম হয়ে উঠেছে জন্মদিনের বিষয় নিয়ে। এবং যে দুরন্ত Nimo, সে জন্মদিনে একেবারে শান্ত ছেলের মতো কি সুন্দরভাবে আমরা কি করছি সেগুলো দেখছে এবং অত্যন্ত খুশি মনে হচ্ছে এবং পুরো আনন্দ একেবারে কানায় কানায় সে অনুভব করার চেষ্টা করছে। দেখো কেমন করে তাকিয়ে আছে, এর দিকে তাকাচ্ছে, ওর দিকে তাকাচ্ছে, মনে হয় যেন কিচ্ছু বোঝে না। এমনিতে কিন্তু ভীষণ দুরন্ত, ওকে নিয়ে কিচ্ছু করা যায় না, একটা ছবি পর্যন্ত ওকে তোলা যায় না। যখনই ক্যামেরা বা মোবাইল তার দিকে ঘোরানো হয়, অমনি সে ওখান থেকে বিদায় নিয়ে নেয়।
দিয়ে দে লাইটটা দিয়ে।
এবার মজা খাচ্ছে।
না,
এবার খুলে দে, টুপিটা খুলে দে।
চোখে গেল, চোখে গেল আমার।
দাঁড়া দাঁড়া,
কি খাচ্ছ তুমি?
আজকে
চকলেট বার
কালকে রোববার।
শেষ। বাবা, সবাই নিমোর জন্য গিফট নিয়ে এসছে।
এটাও তোমার গলায়। আর তোমার বিস্কিট, বিস্কিট বিস্কিট দিয়ে দাঁড়া।
কত গিফট Nimo,
ইয়া খাই
এটা টেনশন আমার মাথায়
খাই যাচ্ছে।
ওটা টেনশন হয়ে গেছে।
গিলে খায়।
এগুলো সব নিমোর গিফট।
এত ভালো ভালো বিস্কিট,
ওটা ডেলিভারি রেট থেকে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা কি করবো?
ভালো ভালো বিস্কুটগুলো গিলে খায়।
এই হচ্ছে নিমোর গিফট সব।
শেষ করে দিল বোনটা।
এটা নিমোর অত্যন্ত প্রিয় একটা গিফট। নিমোকে তৈরি করছে সবাই মিলে। ওর গলায় বেল পাড় হয়েছে, মাথায় টুপি দেওয়া হয়েছে, কিন্তু ও কি আর স্থির থাকে? ও তো ওদের সঙ্গে আনন্দ করতেই ব্যস্ত। ওরে বাবা, ওরে বাবা, দেখো টুপি তো থাকছে না, পড়ে যাচ্ছে। এখন বুঝতে পারছে যে না, ওকে একটু চুপ করে থাকতে হবে। সবাই ফটো টটো তুলবে। বেশ সুন্দরভাবেই অনেকক্ষণ বসেছিল। ওর মা ওকে চন্দনের টিপ পরিয়ে দিল, আশীর্বাদ করলো। বেশ কোনো অসুবিধা করেনি, খুব ভালোভাবেই বসেছিল। বাবু,
সেই দিল কিন্তু।
মোমবাতি তো আনলি না পরে।
ভালো ছিল এটা।
হ্যাঁ, Nimo সিঙ্গেল তো, সিঙ্গেল তো তোমার মোবাইলটা।
হ্যাঁ, ওই যে তুলছে ও।
ফাইভ।
এই টুপিটা দাও না তো বার্থডে মনে হবে
ও বন্ধুদের
এখন হচ্ছে
না।
খাওয়াতে, বন্ধুদের খাওয়াতে ওকে নিয়ে যাবো না,
ভিডিও? ও ভিডিও হয়েই যাচ্ছে।
আমারটা চলছে না এটা?
বন্ধুদের খাওয়াতে যাবো না, ওকে নিয়ে যাবো না।
এই রাস্তাতে নিয়ে যাওয়া যেতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ নিয়ে
হচ্ছে বাবু।
এনে 7 পিস করে দিচ্ছি।
বার্থডে happy birthday, happy birthday,
এক টুকরি বেঁকে 1 2 3 4 5 6 7।
ছোট করে দিয়েছে।
চোখটা ঢাকা পড়ে গেছে, চোখটা ঢাকা পড়ে গেছে।
happy birthday.
Hrithik, এটা তোর জন্য একটা হার্ট দিয়ে দিচ্ছে, এই জন্য ভাঙা হার্ট।
ওই না, আমি একটা হার্ট খাবো, ওই যে ওই হার্টটা আমি খাবো।
ছোটটা আমার, ছোটটা আমার।
হ্যাঁ ছোটটা, না ছোটটা।
এটা অর্ধেক অর্ধেক করে ওরে Nimo ছোট এখন কি সুন্দর শান্ত হয়ে গেছে।
আরে এই পিসটা তো আমার।
ভাই, আমাকে চুপ করা, ভাই, আমাকে চুপ করা, ভাই, আমাকে চুপ করা প্লিজ।
এই দেখ কত শান্ত হয়ে গেছে, কত শান্ত হয়ে গেছে।
হ্যাঁ, শান্ত হয়ে গেছে।
মাঝখান থেকে বার করে এইভাবে।
আমার বার্থডে হচ্ছে,
আমাকে চুপ করা ভাই।
নিচ থেকে এটা নিয়ে
খুশি হয়েছে না তো।
বার্থডে হচ্ছে।
Happy birthday Nimo, happy birthday.
আচ্ছা, আমি ভাগ করে শনিবারে খাবো।
নিমোর কিছু রাস্তার বন্ধু বান্ধব রয়েছে, তাদের জন্য কিছু খাবার তৈরি করা হলো। ওরা বালতিতে করে সেগুলো মিশিয়ে একটু মাখামাখি করে নিয়ে যাবে এখনই, এবং রাস্তাতেই কাগজের প্লেটে করে দিয়ে আসবে। তা গতবারও করা হয়েছিল, এটা বেশ ওরা খুব আনন্দ পায় এটা করতে পারলে পরে। ফলে আমি আর এখানে নাটা কিছু করি না, যেহেতু ওদের ইচ্ছা, ফলে করতেই বলি এবং ভালো লাগে সবারই, এটা বেশ ভালো লাগে। একটু চিকেন কিমা করে ওদের জন্য একটু তরকারি মতো করা হয়েছে।
থেকে মাংস
মাংস
বার্থডে আজকে নিমোর বার্থডে।
খায়।
ও হ্যাঁ,
নিমোর বার্থডে, নিমোকে নিলি
আচ্ছা নিমোকে খাওয়াচ্ছিস নিমোর বার্থডে?
হ্যাঁ
না খাওয়ার সময়?
নিমোরও খাওয়া গেছে?
না, চিপস খাইয়েছি, বিস্কুট খাইয়েছি।
Nimo
Nimo তোমার বার্থডে, তোমাকে দেখো কেউ করলো না।
Nimo ওর বার্থডেতে আমাদেরকে সবাইকে খাওয়াবে, তারপর বসবে।
তাহলে আমি ওকে ভাতটা দিয়ে দিই।
আচ্ছা, দেখে শুনে খাবে।
দিক দিক।
হ্যাঁ, দাঁড়া।
চলো বাবা।